Good morning friends, welcome back to my channel, welcome to new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আমি সকালবেলা চা করলাম, চাটা খাওয়া হয়ে গেছে, এখন এসেছি বেবির খাবার বানাতে। আর ওর একঘেয়ে খাওয়ার ওটস আর দুধ খেতে ভালো লাগছে না, তো আজকে ওর জন্য এই যে ব্রেড আমি সেঁকছি। ব্রেডের সাথে আমি ডিম সেদ্ধ করে রেখেছি, জ্যাম ব্রেড আর ডিম সেদ্ধ ওকে দেবো আজকে। ব্রেকফাস্টটা রেডি করে তারপর আমাদের রান্নাবান্না সব কিছু মানে তৈরি করব। আর আজকে ব্রেকফাস্টে আমরাও ভাবছি ব্রেড খেয়ে নেব। আর মাছ আছে, মাছটা ফ্রিজে ছিল, মাছটা বার করলাম, একদম বরফ হয়ে গেছে, ওটা আমি ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে সবজি টবজি কী আছে দেখি করব। আগে মামামের খাবারটা রেডি করে নিই। ও ব্রাশ করা হয়ে গেছে, মুখ টুক ধুচ্ছে।
নিজে খাচ্ছে।
নাও।
নাও, নে, নে, নাও। না, না, সরে যাই।
না না, বসো বসো বসো,
না না, ঠিক আছে। নাও নাও।
নাও। কি দিয়েছি তোমায়? ফেভারিট এগ দিয়েছি, খাও।
নাও নাও, তোলো।
ও।
মায়ের দিকে তাকাও, মায়ের দিকে, মায়ের দিকে তাকাও। মামা দিকে তাকাও। এই ছবি
এখানে আর মাছের জন্য মশলা কষানো হচ্ছে। আর এই যে মাছটা ভেজে নিয়েছি আমি এখানে। মাছটা রান্না হয়ে গেলেই মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি চানে যাবো। এই হ্যাঁ, এত ঘেমে গেছি না, এক সেকেন্ডও আমি আর বসতে পারবো না। রান্না হয়ে গেলে আমি স্নান টান করে নিলে আমার একটা শান্তি, নালে না মানে প্রচণ্ড বিরক্ত লাগে। আর মামামকে তো খাবারটা দিয়েছিলাম, প্রথমে একটু একটু নিজে নিজে খেলো, তারপরে একটু মানে খাবে না খাবে না করছিল। ওরকমভাবে তো একা একা পুরো খাবারটা একসাথে কোনোদিন খায়ও নি। তারপর দিদি আবার খাইয়ে দিল। 1 ঘন্টা, 9টা, এখন 9টা বাজে, এই জাস্ট একটু আগে কমপ্লিট হলো। প্রত্যেকটা বাচ্চারই ওই 1 ঘন্টা লাগবে মিনিমাম খেতে, কিছু করার নেই, বড় হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। স্নান টান করে তারপরে আমি ওকে ব্রেকফাস্ট দেবো। 9টা বাজে তো দেরি হয়নি, মোটামুটি ওই 9:30 9:45টার সময় ব্রেকফাস্ট করবে। আর মাছটা হয়ে যাক, আমি উচ্ছে ভাজা করলাম আর তরকারি করেছি। আর রাত্রিবেলার জন্য আবার আজকের স্পেশাল ডিমান্ডে আছে আলুর পরোটা। কালকেই আমাকে রাত্রিবেলা বলছিল আলুর পরোটা বানাও। আমি আজ কালকে আর রাত্রি ইচ্ছা করছিল না, তখন অলরেডি 8:30 বাজে। কী খাবে কী খাবে জিজ্ঞেস করছিলাম, তো বলেই দিল মুখ ফুটে আলুর পরোটা। ঠিক আছে, নেক্সট দিন বানাবো। এই দুষ্টু দুষ্টু, তুমি খেয়েছো না? এটা পাপা খাবে। এত হাওয়া দিচ্ছে দেখো, এই দেখো সব উড়ে উড়ে
হ্যাঁ।
চলে যাচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে এই দক্ষিণ দিক দিয়ে।
তুমি আজকে পাউরুটি খেয়েছো?
ও দাঁড়াবে না, এদিকে আসো শোনা, মাসি মুছছে ওদিকে, ও গেছে রান্নাঘরে দেখতে। ম্যাঙ্গো ম্যাঙ্গো কে খাবে? খাও, ভালো। দেখি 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 কে খাচ্ছে ম্যাঙ্গো। ম্যাঙ্গো খাচ্ছে কে? তুমি আজকে ব্রেকফাস্টে কি খেয়েছো? হুম, লাগিও না সোফাতে, শোনা
তোর এখন স্বাভাবিক খাবারই দেবে।
খেতে চাইছে না, এমনিও একা একা খাইনি, অনেক দিদি খাই দিল, একটুখানি খেয়েছে, তারপরে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, তাহলে টেস্টও বুঝতে পারবে না। একঘেয়ে খাবার খেতে চাইছে না তো। কালকে দুধ মুড়িটা দেখে যা করলো, থুতু করে ফেলে দিচ্ছে বিকেলবেলা। বিকেলে কি দেবো বলো? বিকেলেও মুড়ি চানাচুর, চিপস, চপ এসব খাবে, ফ্রেঞ্চ ফ্রাইস।
সব ধোয়া দাও, চারদিকে মাখাবে।
আসো এদিকে আসো, হাত ধুয়ে দিই। খেয়েছে ম্যাঙ্গোটা? খেয়েছে?
হুম।
এ না আর একটা নাও, আর একটা টেস্টি আগে বলো। বাথরুমে দরজা খুলে গেল, এত হাওয়া দিচ্ছে না।
দুটোই দিতে বলেছি না, ভেঙে যাবে।
তোমার মাসি
দুটো দুটো করে দিতে।
দিয়ে দিচ্ছ না। সকাল 7:30 করে নিয়েছি।
না, দেখাবে কার কপি করেছে।
সকাল 7:30 থেকে আমাদের এখানে কারেন্ট নেই, মানে ভোল্টেজের আপ ডাউন করছে। এখন বাজে 11টা, তাও আসেনি। বাধ্য হয়ে যে ইলেকট্রিক বিল নিয়ে সিএসসিতে এখন ফোন করলাম, দেখি কি হয়, কখন আসে। আর এত গরম লাগছে যে হাওয়া দিচ্ছিল, হাওয়া বন্ধ হয়ে গেছে, পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি, ভালো লাগছে না। মাম্মামও ঘ্যান ঘ্যান করছে, কি করা যাবে। আর এইটা কি করছে পাগলামো, আমার কপি করছিল একটু আগে। কি করা যাবে, কারেন্ট নেই। শোনা, ও কারেন্ট নেই তো ডলটা দিয়ে খেলো, যে ডলটা বার করা হলো। কি হয়েছে নতুন ডলটা? মাসা ডল কই? মাসা ডল? ব্যাটারিটা শেষ হয়ে গেছে মনে হচ্ছে, দেখো ব্যাটারি শেষ।
কাসুন্দি খাবে? হাতটা ধুই, ধরো একটা ইয়েতে। একটু আগে কারেন্ট আসলো, কিন্তু আমার ওয়াইফাইটা চলছে না। ওয়াইফাইয়ের ওখানে ফোন করলাম, এখন বললো দেখছি কি হয়েছে, ওয়াইফাই লাইনই আসছে না। তাহলে খাওয়া দাওয়া করে নিই। আজকে তো খাওয়ার এই যে উচ্ছে ভাজা করেছি, এখানে এই যে পাঁচমিশালি তরকারি, আর এইটাতে এই যে মাছের ঝোল, মানে মাছের ঝাল কষা আর কি, হাত এই হচ্ছে আজকে রান্না। মামামার খাওয়া হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে আবার ওয়াইফাইয়ের ওখানে ফোন করতে হবে, দেখি কি হয়েছে, কানেকশন আসছে না কেন। খাওয়া দাওয়া সেরে উঠলাম, আর ওয়াইফাই লোকটাকে কাকুকে ফোন করলাম, লোক পাঠাচ্ছে, বললো একটা মুভি দেখবো, যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ আমরা মোবাইলে দেখি, তারপর যদি লাইন আসে তখন আমরা দেখবো টিভিতে, আদারওয়াইজ মোবাইলেই দেখতে হবে মুভি। অন করছো? বিভৎস আজকে গরম, ভাল লাগছে না। বাইরে সেই রকম লেভেলের রোদ উঠেছে। দক্ষিণ দিকটাতে একটু হাওয়া দিচ্ছিল, কিন্তু এই ঘরটাতে একদমই হাওয়া নেই। দরজা জানলা বন্ধ করে দিচ্ছি, ব্যালকনি দরজাটা বন্ধ করে দাও। ওয়াইফাই দুপুরবেলা ঠিক করতে এসেছিলো, অ্যাডাপ্টারটা চেঞ্জ করে দিয়ে গেল, এই যে খারাপ হয়ে গেছে ঝড় বৃষ্টিতে নাকি। এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, পুরোনোটা, এই যে পুরোনোটা ফেলে দিতে হবে, আর কোনো কাজে লাগবে না। রিমোটটা ধরো না, এই যে এটা আর কোনো কাজে লাগবে না। আর বললো ঝড় বৃষ্টির জন্য খারাপ হয়ে গেছে, এরকম বছর বছর নাকি খারাপ হতেই পারে, বছর বছর অ্যাডাপ্টার চেঞ্জ করতে হতে পারে। কি আর করা যাবে। এটা ধরো না শোনা, গাছের পাতা ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যথা লাগবে, ওর ব্যথা লাগবে, ছেড়ে দাও, গাছের পাতা ব্যথা লাগবে, চলো ওদিকে চলো। তো কি আর করা যাবে। সন্ধ্যাবেলা বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, বেরিয়ে তোমার বেরিয়ে একটু স্কুটিটা আজকে অনেক দিন পর চালালাম, কারণ বৃষ্টিতে তো ওই কদিন বেরোনোই হয়নি, তো একটু আনইজি লাগছিল আজকে চালাতে। আর একটু পনির নিলাম, কালকে বৃহস্পতিবার পনিরের তরকারি বানাবো। আর তোমার মিষ্টি, আমি তো মিষ্টি খাওয়া বন্ধই করে দিয়েছি, তাও বললো যে সপ্তাহে একদিন খেলে কিছু হবে না, তো আমি নিলাম না, ও বললো নিয়ে নাও, তো মিষ্টি নেওয়া হলো একটু। আর এখানে মাম্মাম এত দুষ্টুমি করছে, দেখো সব তার ফারগুলো ধরছে, এই যে লাইট ফাইটগুলো সব ধরছে। এই দেখো, এটা ধরো না শোনা, এগুলো ছেড়ে দাও, লাইট এটা জ্বলে, দেখো, এই দেখো, এটা সুন্দর লাগে দেখতে, বুঝেছো? এটা যে সুন্দর লাগে, এটা থাক থাক, এগুলো ধরতে নেই জানো তো, এগুলো দূর থেকে দেখতে হয়। চলো ওদিকে চলো তো, আমরা খেলবো। আর বিকেলবেলা, এই বিকেলবেলা বলছি, এখন 7টা বাজে, আমি আলু সেদ্ধ বসালাম প্রেশার কুকারে। চলো আমরা খেলবো তো, আলুর পরোটা বানাবো, তাই জন্য এখন আলুটা সেদ্ধ করে রাখছি আগে, আর খাওয়ার আগে বানাবো। তারপর ওটা সেদ্ধ হয়ে গেলে মামামের আবার খাওয়ার বসাবো। আর আর তোমার আগের বার জন্মদিনের সময় দিদি একটা ওই ইয়ে দিয়েছিল ওকে, হাতি, যেটা ব্যাটারিতে চলে, ওটা আজকে বার করে দেওয়া হয়েছিল। আর তখনও ভয় পেত, স্টিল now এখনও ভয় পাচ্ছে। ওটা মানে একটু দৌড়চ্ছে তো ভয় পাচ্ছে, ওই জন্য ওটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এই নতুন পুতুলটা বার করা হয়েছে, ওটা ঠাম্মি দিয়েছিল। পুতুলটার ব্যাটারিটা আবার শেষ হয়ে গেছে না চালিয়ে চালিয়ে, ওইটা বেশ সুন্দর। তো এগুলো কি হয়, রেখে রেখে না ব্যাটারিগুলো খারাপ হয়ে যায়। ভুল হয়েছে কি, ব্যাটারিটা খুলে যদি রাখতাম তাহলে ঠিক ছিল। তো কি আর করা যাবে, এখন ওর সাথে একটু আমাকে খেলতে হবে। এখানে আমি শুকনো খোলায় একটু ধনে জিরে গোলমরিচ আর শুকনো লঙ্কা টেলে নিচ্ছি। এটা আমি মানে মশলাটা আর কি আলুর সাথে মেশানোর জন্য এটা করে নিচ্ছি। এটা ড্রাই রোস্ট করে তারপরে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। যদিও খুব অল্প মশলা, দেখি হয় কি না মিক্সিতে। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে আর একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এইবারে কি করব, দাঁড়াও, এইবারে এই যে কড়াইতে দেবো একটু তেল, সর্ষের তেল দিলাম, সামান্য পরিমাণেই দিয়েছি তেলটা। এই যে তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হোক, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে লাল লাল। তো এরপরে আমি এর মধ্যে অ্যাড করব এই যে টমেটো। টমেটোটা দিয়েছি, তো একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর একটু হলুদ দিতে হবে, এই যে সামান্য একটু হলুদ দিচ্ছি।
আর একজন কি করেছে দেখাচ্ছি। এই দেখো, এই হলুদের কৌটোটা টেনে, যদিও একটুখানি ছিল, ফেলে দিয়েছে। এই যে মুখ লুকিয়ে বসে আছে দুষ্টু। এই যে কি করেছো? এটা একটু নাড়াচাড়া করি, নাহলে লেগে যাবে। টমেটোটা একটু গলবে। টমেটোটা মোটামুটি গলে গেছে। আর এখানে আমি ওই ভাজা মশলাটা অল্প করে অ্যাড করছি, ঠিক আছে? আর তার সাথে আমি আলুটাও একসাথে অ্যাড করে দেবো। আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম। আর বা বাবা, দুষ্টুমি চরম লেভেলে করছে। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ঠিক আছে, থাক থাক থাকুক। কি হয়েছে? এ দেখুন, আমি আলুর পরোটা বানাবো, তুমি খাবে? খাবে তুমি আলুর পরোটা? পাপাই খাবে, তুমি কি খাবে? এই যে পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আটা মাখবো, চলো। এখানে এখন করছি ইয়ামি ইয়ামি আলুর পরাঠা। একটু তেড়া বাঁকা হয়েছে, তো চলে যাবে, ঘরেই তো খাবো, আমরাই তো খাবো, তো অসুবিধা নেই। এই যে।